আসন্ন ২০২৬ বিশ্বকাপকে সামনে রেখে সাকুল্যে ছয়টি প্রীতি ম্যাচ খেলার সিদ্ধান্ত নিয়েছে ব্রাজিল ফুটবল ফেডারেশন, সিবিএফ। এর মধ্যে আগামী অক্টোবরে এশিয়ার দুই দেশ জাপান ও দক্ষিণ কোরিয়ার সঙ্গে খেলার কথা আগেই জানায় সিবিএফ। এবার দিনক্ষণ প্রসঙ্গে দেশটির সংবাদমাধ্যম গ্লোবো স্পোর্ত জানিয়েছে, ১০ই অক্টোবর সিউলে দক্ষিণ কোরিয়া এবং ১৪ অক্টোবর টোকিওতে জাপানের বিপক্ষে খেলতে পারে সেলেসাওরা। সংবাদমাধ্যমটি প্রতিবেদনে জানায়, এশিয়ার এ দুই দেশের ফেডারেশনের সঙ্গে বর্তমানে বাণিজ্যিক চুক্তি ও আমলাতান্ত্রিক বিষয়গুলো নিয়ে চূড়ান্ত আলোচনা করছে সিবিএফ। ২০২২ কাতার বিশ্বকাপের আগেও দক্ষিণ কোরিয়া ও জাপানের বিরুদ্ধে প্রীতি ম্যাচ খেলে ব্রাজিল। সেবার সিউলে কোরিয়ানদের ৫-১ ও টোকিওতে জাপানিজদের ১-০ গোলে হারায় তিতের দল। স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদ ছেড়ে আসা নতুন কোচ কার্লো আনচেলত্তির অধীনে এবার বিশ্বকাপে অংশ নেবে ব্রাজিল। এই ইতালিয়ান অভিজ্ঞ কোচের কোনো আন্তর্জাতিক দলে এবারই প্রথম পদচারণ। গ্লোবো স্পোর্ত আরও জানায়, ২০২৬ বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করার আগে ছয়টি প্রীতি ম্যাচ খেলবে রেকর্ড পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। ম্যাচগুলোর পারফরমেন্সের উপর ভিত্তি করেই মূল স্কোয়াড সাজাবেন আনচেলত্তি। চলতি বছরের নভেম্বরে আফ্রিকান কোনো দলের সঙ্গে প্রীতি ম্যাচ খেলতে চায় সেলেসাওরা। আগামী বছরের মার্চে ইউরোপিয়ান দলের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলার পরিকল্পনা করছে সিবিএফ। ম্যাচগুলো কবে, কোথায় হবে তা নির্ভর করছে বাণিজ্যিক চুক্তির উপর। আগামী বছর ১১ই জুন পর্দা উঠবে ফিফা বিশ্বকাপের। এবারের আয়োজক যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো। আগামী বছর বিশ্বকাপের আগেই জুনের শুরুতে প্রীতি ম্যাচ খেলার সুযোগ আছে ব্রাজিলের। সেই সময়টায় দুটি ম্যাচ খেলতে চায় সাম্বার দেশের ছেলেরা। তবে এ ব্যাপারটি নির্ভর করছে কোচিং স্টাফদের মতামতের উপর। ইতিমধ্যেই বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করেছে ব্রাজিল। আগামী মাসে রয়েছে বাছাইপর্বের তাদের শেষ দুটি ম্যাচ। ৫ই সেপ্টেম্বর রিও ডি জেনিরোতে চিলির খেলবে ব্রাজিলিয়ানরা। আর ১০ই সেপ্টেম্বরের ম্যাচটি বলিভিয়ার ঘরের মাঠে।